সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
কিছু বলবি বাবা?
আম্মা, ওই মোতালেব সরকারের বিচার যে করতে চাচ্ছিলাম গরু চুরি করা কেন্দ্র করে, সেইটা তো আর করা সম্ভব হচ্ছে না।
কেন সম্ভব না?
মোতালেব সরকার তার নিজের লোকজনে দিয়ে মাইকিং করাচ্ছে গ্রামের মধ্যে যে সে যে চুরি করছে এটা প্রমাণ করতে পারলে 50,000 টাকা তারে পুরস্কার দেবে।
বুঝছি, বদমাইশটা হারামের পয়সা তো, সেইটা দিয়ে সবার মুখ বন্ধ করতে চায়। টাকা পয়সার জন্য তো কোনো মায়া নাই, সেই জন্য এইভাবেই সেই টাকা পয়সা নষ্ট করে।
এখন কি করবো আম্মা? মানে প্রমাণ ছাড়া তো বিচার করা সম্ভব না। তার গোয়ালে গরু পাওয়া গেছে এটা ঠিক, কিন্তু তার তো গরু চুরি করতে কেউ দেখে নাই,
তো তাতে হয়েছেটা কি?
তো প্রমাণ ছাড়া তো সে বিচার মানবে না।
তুমি এত বিচলিত হচ্ছ কিসের জন্যে? হ্যাঁ, বিচলিত হওয়ার মতো তো আমি কিছুই দেখতেছি না। শোনো, শত্রুকে ঘায়েল করতে হলে সোজা পথ ধরতে হবে, কারণ তারা তো বেশি চালাক। ওই বাঁকা পথগুলা আগেই তারা নিজেদের কবজায় নিয়ে গেছে।
কিন্তু সোজা পথটা কি আম্মা?
তুমি মোতালেবরে বলবা সে যে গরু চুরি করে নাই সেইটা প্রমাণ করতে, আর আসল চোর ধরা পড়লেই তখন প্রমাণ হবে যে মণ্ডলের গরু ওই মোতালেবের খোয়ারে কেমনে গেল।
ও বুঝতে পারছি আম্মা।
তোমারে বলছিলাম যে রতনরে ফোন করতে, করো নাই?
না না, ওর সাথে ফোনে আমার কথা হয়েছে, আমি বলছি যে তোরে আম্মা বাড়িতে আসতে বলছে।
তারপরেও সে আসে নাই? এত ব্যস্ত।
আমার রতন তো বোঝেনি তো কতগুলো ব্যবসা করে একসাথে, মানে ব্যস্ততা তো থাকবেই ওর।
ঠিক আছে, ব্যস্ত যখন ফোন করলে বলে দিও আসার দরকার নাই।
এই আম্মা, আপনি রাগ করলেন মনে হয়।
না রে বাবা, রাগ করবো কিসের জন্যে? রাগ করার কিছু নাই, ব্যস্ত মানুষ, সময় বের করতে পারছে না, সেই জন্য আসতেছে না। ঠিক আছে, ব্যস্ত থাকুক, সময় যখন পাবে তখন আসবে, আমার কোনো রাগ নাই। যাও তুমি গিয়া বিশ্রাম করো।
আচ্ছা আসি।
আরে ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? ও মা ভাবি, আপনি তো বাড়ি থেকে নাকি বেরই হন না।
ভাবি, সেই অর্থে তো বাড়ি থেকে বের হওয়া হয় না, সেই একটু দরকার ছিল তাই বের হয়েছি।
ভাবি মাঝে মাঝে বাড়ি থেকে বের হয়েন, বাড়ি থেকে বের না হলে কি একজন আরেকজনের সাথে এরকম আন্তরিকতা সৌহার্দ্যতা থাকে কন? মাঝে মাঝে বের হয়েন। ভাবি, সরকার বাড়ির মাইকিং শুনছেন?
আর বললেন না ভাবি, ওই গরু চুরি নিয়ে যে কি ঝামেলা হইতেছে, আমি ওনার কইয়ে দিছি ওই সময় তো ঝামেলার ভিতরে ঢুকবা না।
ভাবি, মাস্টার সাহেব তো আপনার সব কথা শোনে, আর আমার উনি তার তো কোনো কথা শোয়ানোই যায় না গায়ে, আমার সে কোনো কথাই শোনে না। এখন দেখেন তো ভাবি কি একটা বিপদের মধ্যে পড়ছে।
হয়েছে কি ভাবি, আমি না ওইসব একটু কম বুঝি।
কি কোন ভাবি, আপনি এসব কম বোঝেন? আপনি যদি এসব কম বোঝেন তাহলে ভাইরে এইসব ঝামেলার থেকে আপনি দূরে রাখেন কেমনে?
বিশ্বাস করেন ভাবি, মাস্টার সাহেবের শরীরটা কদিন তো খুব খারাপ, ওই কারণে ওই সমস্ত ঝামেলার ভিতরে ঢোকে নাই।
বুঝছি ভাবি, থাক, আপনার আর কষ্ট করে মিথ্যা কথা বলতে হবে না। আপনার ভাই একটু সহজ সরল মানুষ, তাই এই সমস্ত ঝামেলার মধ্যে না জানতেই জড়ায় পড়ে। ভাবি আপনি স্যারের একটু বুঝায় কোয়েন, সে যেন আপনার ভাইরে একটু বুঝায় কয় কি দরকার এই সমস্ত ঝামেলার মধ্যে জড়ানোর।
ঠিক আছে ভাবি, আমি তারে বলবো না বুঝাইয়া।
ভাবি এই দিক দিয়ে আসছেন যখন, তখন বাড়িতে চলেন, এক কাপ চা খাবেন।
না ভাবি, আজকে সময় নাই, মেয়েটা বাড়িতে একলা আছে।
খালি বাড়িতে মেয়ে একা?
না ওই একলা না, ওই খান সাহেবের ছোট মেয়ে আছে, ওর সাথে গল্প করতেছে।
খান বাড়ির ছোট মেয়ে? ওমা ভাবি আপনি জানেন না, খান বাড়ির বড় মেয়ে একটা ছেলেরে পছন্দ করে তার সাথে বাড়ি ছেড়ে পালাইছে। ছোট মেয়েটা কেমন কে জানে। আপনি একটু হিসাব নিকাশ করে বুঝে শুনে তারপরে মেয়েটারে মিশতে দিয়েন।
ভাবি আপনি এসব কি বলতেছেন?
ভাবি আপনারে আপন জানি, আপনার পরিবারটার সাথে ভালো সম্পর্ক, সেই জন্যই আপনার কথাগুলো বললাম। আপনার মেয়েরে এত বেশি মাখামাখি করতে দিয়েন না খান সাহেবের ছোট মেয়ের সাথে।
তার মতিগতি কেমন কে জানে।
ঠিক আছে ভাবি, আপনি যখন ভালোর জন্য বলছেন সেটা আমি করার চেষ্টা করব। এখন আসি ভাবি।
ভাবি বাড়ির এত কাজ দিয়ে যাচ্ছেন, একটু চা খেয়ে গেলে হতো না?
না ভাবি, আর একদিন এসে খাবো, আজকে সময় কম।
খাবেন কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা।
কি বলছেন ভাবি, পার্টিতে যাবো আর আমি নতুন শাড়ি কিনবো না, এটা কি হয় নাকি? আমি কি এক শাড়ি দ্বিতীয়বার পরি নাকি? আর আমার তো দুটা ফ্ল্যাটে শুধু আমার শাড়িগুলোই রাখা আছে। ভাবছি আমার আরেকটা ভাড়াটিয়াকে বলবো উঠে যেতে, কারণ আমার শুজ আর এক্সেসরিজের তো জায়গাই হচ্ছে না। ভাবি একটা মিনিট, কিছু বলবে?
ইয়েস,
হ্যাঁ ভাবি, আমি আপনাকে ঠিক 2 মিনিটের মাথায় ফোন করছি। জি জি, আচ্ছা। হ্যাঁ,
বাসায় একটা গেট টুগেদার করবো।
এত সামান্য ব্যাপারে মানে আমাকে বলার কি আছে?
কারণ আমি চাই না তুমি ইনভলভ হও।
তুমি যদি না চাও আমি ইনভলভ হই, তাহলে আমাকে বলতে এসছো কেন?
Because of ওই দিন তুমি যেন বাসায় কোনো প্রোগ্রাম না রাখো।
তুমি যদি চাও আমি ইনভলভ না হই, তাহলে তুমি আমাকে কেন বলছো?
ওহো, তুমি এত বিজি থাকো, এত পার্টি করো, বুকিং দিতে হবে না? বুকিং না দিলে কিভাবে আমি বাসায় গেট টুগেদার করবো? দেখবো সেদিন তোমার একটা পার্টি চলে আসছে, তাই বুকিং দিতে আসছি। ব্যাপারটা না খুব ইন্টারেস্টিং, মানে নিজের বাসায় নিজেই বুকিং দিচ্ছি।
তোমার কোনো হেল্প লাগবে?
No, I can manage.
Fine, then enjoy yourself.
সেটা আপনি না বললেও করবো। Anyway, you just carry on your boring discussion.
হ্যাঁ ভাবি, না না না, বোঝেনি তো, বাসায় থাকলে আসলে এত কিছু মেনটেন করতে হয় না। না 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 না, আচ্ছা, we can plan for a vacation, why not?
গত মাসের ঘটনাটা তোমার খেয়াল আছে নাকি মনে করিয়ে দিতে হবে?
কি যে বলেন না স্যার, মনে করায় দিতে হবে কেন? ওটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল।
তোমার কাছে ওটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু আমার কাছে একটা বড় ধাক্কা। ইন্টারন্যাশনাল মার্কেটে টিকে থাকতে গেলে কতটা অ্যাক্টিভ থাকতে হয় তোমার কোনো আইডিয়া আছে?
জি স্যার।
তাহলে বিষয়টা মাথায় রেখে কাজকর্মগুলো করো।
জি স্যার।
এই কথায় কথায় জি স্যার জি স্যার করবে না তো, বিরক্ত লাগে। এখন বলো এ মাসের কি অবস্থা?
স্যার, টার্গেটটা এখনো ফুলফিল হয় নাই।
মানে আজকে মাসের ক তারিখ? মানে মাসের বাকি আছে আর কয়দিন? আরে বাবা, এটার পেছনে তো আমার ইনভেস্টমেন্ট আছে না, আমি তো প্রফিটের জন্য কাজটা করি। আমি যদি এখান থেকে প্রফিট করতে না পারি তাহলে আমি লোডটা নেব কেন? তোমাকে বোঝাতে পারছি ব্যাপারটা? আচ্ছা আচ্ছা, মানলাম যে স্পেসটা আমার, কিন্তু মেইনটেনেন্সের একটা কস্ট আছে না, সেটা আসবে কোত্থেকে?
স্যার, আমি চেষ্টা করছি।
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু রেজাল্ট তো জিরো।
স্যার, রেজাল্ট আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন, আমাকে একটু সময় দেন।
ও, আবার সময় চাইছো তুমি? আচ্ছা, এই ব্যবসাটা তো আমি করছি দুটো টাকা লাভের আশায় না? তোমাকে এত সময় দিতে দিতে আমাকে তো পথে বসে যেতে হবে।
কি যে বলেন স্যার, 2 মাস আগে আমি যেই আউটপুটটা দিছি সেটা কম ছিল না।
হ্যাঁ, 2 মাসের আউটপুট দিয়ে আমি জনম পার করে দেব।
আমি তো সেই কথা বলি নাই স্যার। আমার অবস্থাটা একটু দেখেন, একটা চালান রেডি করা মানে একটা এলাকা চেঞ্জ করতে হয়, নতুন করে জনসংযোগ তৈরি করতে হয়। এই যে নতুন জনসংযোগ তৈরি করা, এখানে সময় লাগবে না? আমাকে একটু সময় তো দিতে হবে স্যার।
মানে তোমার না একটা না একটা অজুহাত একদম রেডি করাই থাকে। আচ্ছা ঠিক আছে, এ মাসে কিন্তু একটা চালান মাস্ট। হ্যাঁ
আমি চেষ্টা করব স্যার, তবে ওই খরচের টাকা পয়সা একটু দিয়ে দিতে বলেন না, পকেট একদম ফাঁকা। ফাঁকা পকেটে না কাজের সাথে প্রেমটা তৈরি হয় না।
হ্যাঁ, এটাই হচ্ছে কি আসল কথা। তোমার পকেট ফাঁকা, এই ফাঁকা পকেট ভরতে তুমি এখন এখানে এসছো ধান্দা করতে, তাই তো? ঠিক আছে, যাওয়ার সময় অ্যাকাউন্টসে কথা বলে যাও, আমি অ্যাকাউন্টসে বলে দিচ্ছি।
Thank you sir. Sir আসি।
এজেন্ট সাহেব, ওই যে হ্যাঁ, রোমিওকে আপনি 1030 টাকা দিয়ে দেন। হ্যাঁ 30 দেন ভাউচারে, হ্যাঁ ওর সিগনেচার নিয়ে নিন। রাখছি।
বসো।
Thank you. বাহ, আরামের জীবন স্যার আপনাদের। এসি রুমে বসে বসে হাওয়া খান আর সব কিছু তদারকি করেন।
কে ব্যবস্থা করবো একটা এসি রুমের? এসির হাওয়া খেতে চাও?
না থাক স্যার, কোনো দরকার নেই। ফিল্ড ওয়ার্ক করেই আপনাদের মন জোগাইতে পারলাম না, আর এসি রুমে বসে যদি কাজ করি তাইলে তো দেখা যাবে যে উকুনের মতো একদম টিপ্পা টিপ্পা মাইরা ফেলাবেন।
স্যারের সঙ্গে দেখা হলো?
বাসটা তো ওইখান থেকেই খেয়ে আসলাম।
তাই নাকি? তা এখন কি খাবে, চা না কফি?
না কিছু না, নতুন একটা মেয়ে দেখলাম,
পাইপ লাইনে রেখেছি।
সাথে দুটো বান্ধবী পান কিনা একটু দেখেন না। টার্গেট নিয়ে খুব বিপদে আছি।
পার্সেন্টেজ ঠিকঠাক থাকলে চেষ্টা করে দেখতে পারি।
এটা আপনি কি বললেন স্যার? আমি জীবনে আপনারা কখনো ঠকাইছি? বাহিরের মানুষের সাথে একটু এদিক সেদিক করলেও আপনার সাথে কিন্তু আমি সব সময় ঠিক রাখার চেষ্টা করছি।
চেষ্টাটা যদি না করো তাহলে অফিসের বাইরে তোমার জন্য আমি কেন কাজ করতে যাবো বলো?
করেন স্যার, করেন, ঠকবেন না। এই রোমিও নিজে যেমন জিততে জানে, অন্যকেও জেতাতে জানে।
ওকে, I understood, but একটু সময় লাগবে।
এই যে দেখলেন তো, আপনার হাতের কাছে মাল চাইলেও ডেলিভারি দিতে পারতেছেন না, অথচ অথচ আপনারা সব সময় আমার একটা প্রেশারের উপরে রাখেন।
তোমার তো সুবিধা রে ভাই, তুমি তো চাইলে যে কোনো সময় রূপ বদল করে ফেলতে পারো। তোমার তো সিল লাগার কোনো চান্স নাই, কিন্তু আমি তো আছি বিপদে। যদি সিল লেগে যায় খট।
নিজের অবস্থান থেকে অন্যের অবস্থানটা বোঝা খুব কঠিন। থাকেন আপনি, বুঝতে থাকেন, আমি উঠি।
এই চা কফি কিছু খাবে না?
আগে অ্যাকাউন্টটা খাইয়ে আসি, তারপরে পেটে যদি জায়গা থাকে চা কফি কেন, আরো অনেক কিছু খাবো।
যাওয়ার আগে দেখা করে যেও।
আরে শিউলি, শিউলি ফুলের মালা, দিনের বেলায় তোমার সাথে আমার দেখা হয়ে গেল।
কিন্তু আপনি এখানে কি করেন দুলা ভাই?
আমি আমি ওই যে গ্রাম দেখি, গ্রাম দেখি, গ্রামের মানুষ দেখি। আর এখন আমি শিউলি ফুলের গ্রাম নেই, আমার সামনে একটা ফুটন্ত আস্ত শিউলি।
কি যে বলেন না দুলা ভাই আপনি। তা দুলা ভাই আর কিছু বলবেন?
না, হ্যাঁ বলতে তো চাই অনেক কিছু, কিন্তু তোমার আপা, তোমার না মানে মানে অনেক কিছুই তো আসলে তোমাকে বলতে চাই, মানে আমার মানে মনের ভিতরে অনেক সুখ দুঃখের কথা জমা হয়ে আছে, কিন্তু তুমি তো আমাকে আপনই ভাবো না।
আপা
আপন ভাবলে তো আমি সব কথা তোমার সাথেই বলতে চাই।
দুলা ভাই আপনি তো শুধু মুখে মুখে আপন হইতে চান, ভেতর থেকে তার আপন হইতে চান না।
আরে তুমি এটা কি বলো, আমি অবশ্যই ভেতর থেকে হতে চাই। আমরা তো আপন হয়ে গেছিলাম, জাস্ট অল্পের জায়গা আটকায় আছি। মানে এই যে ধরো, তুমি যদি দুলাভাইটা বাদ দিয়ে শুধুমাত্র আমাকে মনু ডাকতা, তাহলে তো আমাদের আপন হয়ে গেল। তোমার আপু কিভাবে ডাকে? মনু, এভাবে ডাকবা।
শোনেন দুলা ভাই, আমারটা তো হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু আপনি পারবেন তো? আমি আপনার শালী না, আমি একটু ফাজলামো করতে পারি না? আমিও ফাজলামি করছি।
রাখো তোমার ফাজলামি, যাও যাও।
দাদি, দাদি, তুই বলে আমাকে খুঁজতেছিলাম?
খুঁজতেছিলাম তো, কই ছিলি তুই?
ও, আমি একটু শিউলির বাড়িতে ছিলাম।
শিউলিতে বাড়িতে? কেমন আছে মেয়েটা? কতদিন দেখি না। আহারে,
আচ্ছা, শিউলিকে বলবো না এসে তোমার সাথে গল্প করে যেতে। এখন বলো আমাকে কেন খুঁজতেছিলাম?
তো অস্থির হওয়ার কি আছে? হ্যাঁ, বয় শান্ত হয়ে তারপরে বলতেছি।
আচ্ছা বাবা, বসতেছি। কি
আমি না কালকে রাত্রে একটা স্বপ্ন দেখছি, সেইটা বলার জন্যই তো তোরে এরকম খুঁজতেছি।
স্বপ্ন? বলো তো, কাকে নিয়ে স্বপ্ন দেখছো?
আর তোকে নিয়ে স্বপ্ন দেখছি, সেই জন্যই তো তোরে খুঁজতেছি বলার জন্য। আমি দেখলাম কি, তোর না বিয়ে হয়েছে, আর জামাই দেখতে একদম রাজকুমারের মতো, যেমন লম্বা তেমন সুন্দর। আরে এটার মধ্যে হাসির কি হইলো? হ্যাঁ,
দাদি, মানে তুমি আমার সাথে রাজপুত্রের বিয়ে হয়েছে এই স্বপ্ন দেখছো? আমার দাদি সব রাজপুত্র টাজপুত্র একদম পছন্দ না।
তাইলে পছন্দ না হওয়ার সাথে হাসির কি সম্পর্ক?
দাদি, তুমি আমার বিয়ের যেভাবে বর্ণনা দিতেছো মনে হচ্ছে আমার বিয়ে না, তুমি তোমার নিজের বিয়ের বর্ণনা দিচ্ছ।
তো বেয়াদব হয়ে গেছিস তুই। হ্যাঁ,
শুনো দাদি, আমার এসব রাজপুত্র, বিজনেসম্যান এই টাইপের ছেলে না একদম ভাল লাগে না। আমার না একটু অন্যরকম ছেলে
কিরকম পছন্দ?
আমার ভাল লাগে। এই ধর একটুখানি চোর, একটুখানি বাটপার, কিন্তু যা করবে সেটা মানুষের উপকারে করবে, মানে মানুষের উপকারের জন্য সবকিছু করবে।
চোর বাটপার তো চোর বাটপারি, তাদের টাকা আবার মানুষের উপকারে কি লাগবে?
আরে বাবা, আসে তো দাদি, জিরোদের আসে না কিন্তু হিরোদের আসে। আর আমি যাকে বিয়ে করব সেটা জিরো হবে না, সে হবে হিরো, হিরো।
বুঝছি, ঢাকায় গিয়া তোমার চোখ কান ফুটে গেছে। আমি স্বপনরে বলতেছি সব কথা।
আরে কি আশ্চর্য, তোমার সাথে দাদি একটু ফাইজলামিও করা যায় না? মানে তোমার সাথে ফাইজলামি করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা।
কোনটা মজা কোনটা কি সেটা আমি বুঝি রে বোন, ভালো মতোই বুঝি। আমারে তুমি জ্ঞান দিও না। শোন, একটা কথা মনে রাখবি, তুই এই খান বংশের মেয়ে, আর 10টা মেয়ের সঙ্গে তোর তুলনা হয় না, তুই একদম আলাদা। সেই কথাটা মনে রাখবি সবসময়।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।